আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবত আসলে আমার চ্যানেলে এখনও লং ভিডিও আপলোড হয় না, প্রায় মনে হয় 15 দিন হয়ে গেছে। কারণ এমনিতে আমি একটু অসুস্থ, আর মরিশাসের খবরাখবরও আপাতত তেমন কোনো খবর নাই, এজন্য আসলে লং ভিডিও কি বানাবো আমি বুঝতে পারতেছি না, এই জন্য আসলে লং ভিডিও বানানো হয় না। এই জন্য এখন বেশিরভাগ শর্ট ভিডিও আপলোড করতেছি। আপনারা সবাই আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি প্রতিদিনই শর্ট ভিডিও আপলোড করি, বাট লং ভিডিও এখন একটু কম আপলোড করি, কারণ যেহেতু আপনারা সবাই ভিসার খবর শুনতে চান। আসলে এই মুহূর্তে তো মরিশাসের জানেন, হয়তো সবাই জানেন যে ভিসার আপাতত কোনো খবর নাই, এই জন্য আসলে লং ভিডিওতে তো সেরকম বলার মতো কিছু নাই। তো যখন কোনো খবর জানতে পাবো অবশ্যই আমি জানাবো। তো সবাই আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, আমি প্রতিদিনই শর্ট ভিডিও আপলোড করি।